আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বিনামূল্যে ইন্টারনেট দেওয়ার একটি বিষয় আমরা জানতে পেরেছি। এখন আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে যে আসলে মূল ঘটনাটা কি। তো এখানে হচ্ছে আরটিভির একটি বিশেষ প্রতিবেদনে দেওয়া হয়েছে ছেচল্লিশ মিনিট আগে যে বিনামূল্যে ইন্টারনেট দিচ্ছে মোবাইল অপারেটরগুলো, যেভাবে পাবেন। তো এটা দেখার জন্য আমরা বিস্তারিততে ঢুকছি যে আসলে বিষয়টা আসলে কি বা ইন্টারনেটগুলো কিভাবে দিচ্ছে। তো এখানে ডিটেলস কিন্তু লেখা রয়েছে যে আগামী শুক্রবার মানে আঠারো জুলাই গ্রাহকদের বিনামূল্যে এক জিবি ইন্টারনেট দেওয়ার জন্য মোবাইল অপারেটরগুলোকে নির্দেশ দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। কী উপলক্ষে দিয়েছে? এখানে জানিয়েছে যে আঠারো জুলাই free_internet ডে ঘোষণা উপলক্ষে গ্রাহকদের free_internet দেওয়ার জন্য ডাক এবং টেলিযোগাযোগ বিভাগের নির্দেশনা এবং গত আচ্ছা ঠিক আছে আঠারো জুলাই পাঁচ দিন মেয়াদে এক জিবি ডাটা দেওয়ার নির্দেশ দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন যে পাঁচ দিন মেয়াদে এক জিবি ডাটা দেওয়ার নির্দেশ দিয়েছে। কিভাবে পাবেন এখানে বিস্তারিত রয়েছে। দেখুন এখানে বিভিন্ন অপারেটরের জন্য কি ডায়াল করতে হবে ডিটেলস রয়েছে। এটার একটা স্ক্রিনশট কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন। আমি একটু বলে দিচ্ছি তারপরেও। এখানে যদি ফ্রি ডাটা পাওয়ার জন্য ডায়াল করতে হবে যারা জিপি ইউজার রয়েছেন গ্রামীণ ফোন তারা star one two one star one eight zero seven hash. যারা রবি ইউজার রয়েছেন তারা star four star one eight zero seven hash. বাংলালিংকের জন্য star one two one star one eight zero seven hash এবং টেলিটক ইউজার যারা রয়েছেন তাদের জন্য star triple one star one eight zero seven hash. এটি ডায়াল করলে শুধুমাত্র কিন্তু আঠারো জুলাইয়ের জন্য, আঠারো জুলাই শুক্রবারের জন্য আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন ফ্রিতে। এক জিবি ইন্টারনেট, মেয়াদ থাকবে যার হচ্ছে পাঁচ দিন। দর্শক খুবই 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 ভালো সংবাদ এটি। আপনারা এটি বেশি বেশি শেয়ার করুন বন্ধুদের সাথে, যাতে তারা সবাই জানতে পারে এবং free_internet ইউজ করতে পারে। ঠিক আছে দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।